মুর্শিদ এসেছেন বলে, বাবা এসেছেন বলে, ধন্য হল গো জীবন আমার, সুন্দর হইল গো জীবন। নাই কোনো তুলনা, ভুলাও তো যাবে না, নাই কোনো তুলনা, ভুলাও তো যাবে না, তুমি আমার পরম রতন, হায় গো তুমি আমার পরম রতন। মুর্শিদ এসেছেন বলে, বাবা এসেছেন বলে, ধন্য হল গো জীবন আমার, সুন্দর হল গো জীবন। যেতে নাহি দিব তারে, রাখিব হৃদয় ভরে, যেতে নাহি দিব তারে, রাখিব হৃদয় ভরে, পাষাণ বুকে করিয়া যতন, হায় গো পাষাণ বুকে করিয়া যতন। মুর্শিদ এসেছেন বলে, বাবা এসেছেন বলে, ধন্য হল গো জীবন আমার, সুন্দর হল গো জীবন। চাতকের ন্যায় চেয়ে থাকি, উদাস প্রাণে মেলে আঁকি, চাতকের ন্যায় চেয়ে থাকি, উদাস প্রাণে মেলে আঁকি, কবে জানি হবে আগমন, হায় গো কবে জানি হবে আগমন। মুর্শিদ এসেছেন বলে, বাবা এসেছেন বলে, ধন্য হল গো জীবন আমার, সুন্দর হল গো জীবন। কর্ণে বাসির সৈয়র সুদা ইস বহু দয়র, কর্ণে বাসির সৈয়র সুদা ইস বহু দয়র, হইয়াছি আজ পাগলের মত হায় গো, হইয়াছি আজ পাগলের মতো। মুর্শিদ এসেছেন বলে, বাবা এসেছেন বলে, ধন্য হল গো জীবন আমার, সুন্দর হল গো জীবন। রাজা তোর শানে সারা জাহানে, মুজাদ্দা দিয়া ফুল উঠল কলিতে। রাজা তোর শানে সারা জাহানে, মুজাদ্দা দিয়া ফুল উঠল কলিতে। কত মহানলি কেমনে তোমায় ভুলি, কত মহানলি কেমনে তোমায় ভুলি, এনায়েতপুরে যাই দেখিতে। রাজা তোর শানে জাহানে, মুজাদ্দা দিয়া ফুল উঠল কলিতে। রাজা তোর শানে সারা জাহানে, মুজাদ্দা দিয়া ফুল উঠল কলিতে। আমি যতবার গিয়াছি ততবার দেখেছি, আমি যতবার গিয়াছি ততবার দেখেছি, দুই নয়ন ভরা অশ্রুতে।
খাজা তোর শানে সারা জাহানে, মুজাদ্দাদিয়া ফুল ফুটল কলিতে। তুমি বাবা বলে দেখেছ, নয়ন জলে বেসেছ। তুমি বাবা বলে দেখেছ, নয়ন জলে বেসেছ, পাদুকা পায় সেরা তলাতে। খাজা তোর শানে সারা জাহানে, মুজাদ্দাদিয়া ফুল ফুটল কলিতে। খাজা তোর শানে সারা জাহানে, মুজাদ্দাদিয়া ফুল ফুটল কলিতে। চরণে লোটায় রাখো ওগো বাবা জান, বঞ্চিত করোনা বাবা অধম সন্তান। চরণে লোটায় রাখো ওগো বাবা জান, বঞ্চিত করোনা বাবা অধম সন্তান। তব দয়ার অঞ্চল তলে বেঁধে রাখো প্রেমাকুলে, তব দয়ার অঞ্চল তলে বেঁধে রাখো প্রেমাকুলে। দমে দমে চরণ তলে, দমে দমে চরণ তলে রাখো বাসস্থান। বঞ্চিত করোনা বাবা অধম সন্তান। চরণে লোটায় রাখো ওগো বাবা জান, বঞ্চিত করোনা বাবা অধম সন্তান। বুঝি যেন তোমার প্রেম সারা ভুলুকে, ভাসি যেন লুটি যেন নূরের ঝলকে। বুঝি যেন তোমার প্রেম সারা ভুলুকে, ভাসি যেন লুটি যেন নূরের ঝলকে। চরণে লোটায় রাখো ওগো বাবা জান, বঞ্চিত করোনা বাবা অধম সন্তান।
যমুনার তীরে শাহ এনায়েতপুরে উদয় হইলা বাবা পূর্ণিমারি চাঁদ। যমুনার ওই তীরে শাহ এনায়েতপুরে উদয় হইলা বাবা পূর্ণিমারি চাঁদ। সিরাজ মনিরার ধারক মুর্শিদে বরি হক আউলিয়া কুলে শিখায় নির্বাণ। সিরাজ মনিরার ধারক মুর্শিদে বরি হক আউলিয়া কুলে শিখায় নির্বাণ। এনায়েতপুর আসিয়া শেওড়া তলাই বসিয়া, এনায়েতপুর আসিয়া শেওড়া তলাই বসিয়া জাগাইলা কত মোরদা প্রাণ। যমুনার ওই তীরে শাহ এনায়েতপুরে উদয় হইলা বাবা পূর্ণিমারি চাঁদ। মায়ার কোলে ঝেড়ে নিলা তুলে পতি হারা কত অধম সন্তান। মায়ার কোলে ঝেড়ে নিলা তুলে পতি হারা কত অধম সন্তান। তোমার মধুমাখা সুরে দেলে দিলা ভোরে, তোমার মধুমাখা সুরে দেলে দিলা ভোরে। আল্লাহ রাসূলের এশকের শান। যমুনার ওই তীরে শাহ এনায়েতপুরে উদয় হইলা বাবা পূর্ণিমারি চাঁদ। যুগে যুগে ঘুরে ঘুরে বেলায়েতের পোশাকি পরে আবার উড়াইলা তোমার সত্যের নিশান। যুগে যুগে ঘুরে ঘুরে বেলায়েতের পোশাকি পরে আবার উড়াইলা তোমার সত্যের নিশান। তোমার প্রেমের সরাবান তহুরা পেয়েছে যারা, তোমার প্রেমের সরাবান তহুরা পেয়েছে যারা, চিরয় মোর তারা আজি মোশান। যমুনার ওই তীরে শাহ এনায়েতপুরে উদয় হইলা বাবা পূর্ণিমারি চাঁদ। যমুনার ওই তীরে শাহ এনায়েতপুরে উদয় হইলা বাবা পূর্ণিমারি চাঁদ।
মুর্শিদ এসেছেন বলে, বাবা এসেছেন বলে, ধন্য হল গো জীবন আমার, সুন্দর হইল গো জীবন। নাই কোনো তুলনা, ভুলাও তো যাবে না, নাই কোনো তুলনা, ভুলাও তো যাবে না, তুমি আমার পরম রতন, হায় গো তুমি আমার পরম রতন। মুর্শিদ এসেছেন।